হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের দেখাবো আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি। তো বোরিং সময় বোরিং বোরিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের ইউটিউবের একজন মেম্বার হয়ে। আর লাইক কমেন্ট শেয়ার তো করবে অবশ্যই। তো প্রথমে ঘুম থেকে উঠে আমি বিছানাটা গুছিয়ে জানলাটা খুলে দেখলাম বাইরে খুবই রোদ হয়েছে। এরপরে আমি খাট থেকে নেমে তারপরে চুল ঠিক করছিলাম আয়নার সামনে। এরপর আমি এক গ্লাস পানি খেয়ে নিলাম, স্বাস্থ্যের জন্য ভালো শুনেছি, মানে শুনেছি না, বৈজ্ঞানিকরা সেটাই বলে, ডাক্তাররাও সেটাই বলে। তাই আমি এক গ্লাস পানি খেলাম, যেহেতু আমার খুব মানে স্বাস্থ্য অনেক বেশি, তাই পানি খেয়ে নিলাম। এরপরে আমি ফেস ওয়াশ ব্রাশ নিয়ে চলে গেলাম বাইরে, দাঁত মাজার জন্য, মানে সকালের রুটিন যেটা প্রতিদিন আমার করতে হয়, তো এটাও আমার দেখানো ছিল হাইরে। যাই হোক, তারপরে আমি আবার রুমের ভিতরে এসে মুখ মুছে নিলাম আর চুল হাসড়ে একটু ফ্যাশন দেখিয়ে নিলাম। এরপরে চুল টুল হাসড়ানো হয়ে গেলে আমি সময় বের করে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত একটু পড়াশোনা করলাম, তো পুরোটা ভিডিও করিনি। আর এই হচ্ছে আমার সাপ্লি মার্কা হাতের লেখা। তারপরে আমি চলে এলাম খাওয়ার জন্য সকালের নাস্তা। তো আমি সকালের নাস্তা ফ্রিজ থেকে বের করলাম, তারপরে খেয়ে নিলাম। আর তারপরে টিভি দেখতে দেখতে নাস্তা খাচ্ছিলাম। এরপরে আমি একটি আর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো এটা আমার ইউটিউবে আপলোড করা আছে, দেখো। এরপর আমি ভিডিও এডিট করছিলাম, আর যেহেতু আমি গান গাই তাই আমি গান প্র্যাকটিস করছিলাম কনসার্টের জন্য।
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
আর গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এটা হচ্ছে আমার একটি কনসার্টের ভিডিও।
বাউলা কে বানাইলো রে, কত রাজা রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, কত রাজা রে বাউলা কে বানাইলো।
এরপরে আমি আমার ভিডিও যে ক্যামেরায় শুট করেছিলাম সেই ভিডিওগুলো দেখছিলাম। আর তারপরেই আমাদের এক প্রতিবেশী আমাদের এক গামলা মানে এক ঢিস আম, আনারস কেটে দিয়ে গেছে। গ্রামের বাড়ির প্রতিবেশীরা খুবই ভালো হয়, যা আনে খায় সেগুলো সবাইকে দিয়ে তারপরে খায়, আমরাও সেটাই করি। তো ভালোই খিদা লাগছিল, এক বাটি আনারস পেয়ে নিলাম, খেয়ে নিলাম। আর এরপরে আমি দুপুরে রান্না করব, যেহেতু আম্মু রান্না করছে, তারপরেও আম্মু যা রান্না করছে ওগুলো আমি খাই না, এই কারণে আমি নিজে থেকে কিছু একটা রেসিপি তৈরি করতেছি।
আজকে।
কি বানাবো আমি নিজেও জানি না। আলু কাটছি, মরিচ, পেঁয়াজ এগুলো সব একসাথে কাটছি, তারপরে ফ্রিজ থেকে চিকেন বের করছি, কাউ চিকেন। আর এই সব কিছু দিয়ে আমি একটা রান্না করছি, মানে তরকারি টাইপের কিছু একটা বানাইছি যেটা আমি ভাত দিয়ে খাইতে পারবো।
তারপরে আমি খাবার খাচ্ছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম বাইরে বিকালবেলায়। তো এই সময়টা হচ্ছে আমার নিজের জন্য। তো এই সময় আমি যা খুশি তাই করি, কেউ আমাকে কোনো বাধা দিবে না। তাই আমি আমার অবসর টাইমটা বন্ধুদের দিয়ে নিয়ে নৌকায় করে ঘুরে এলাম। তারপরে বাসায় এসে এই ছবিটি আঁকলাম। আর এরপরে আমি ব্যাংকে একটি কাজ থাকার কারণে বাজারে যাচ্ছি। তো আমি রাস্তায় ভিডিও করছি প্রথম, তাই আমার খুব তারপরে বাজারে ব্যাংকের ভিতরে আমাকে ভিডিও অ্যালাউ করছে না, তাই বাইরে থেকে একটু ভিডিও করলাম।
শরম করতেছে।
এরপরে বাসায় এসে দেখি যে আম্মু নুডলস রান্না করছে। তো আমি নুডলস খেয়ে তারপরে বিকালে আমরা বের হয়ে গেলাম ঘুরতে। একটু হাঁটাচলা করতে করতে দেখলাম যে একটা বাড়িতে খুব জোর আগুন লেগেছে। হায়রে কী করবো, আমরা খালের এপার আছি, কিছু করার নাই, তাই ভিডিও করলাম। তারপরে ভাবলাম যে না, আমাদের ওই বাড়ি যাওয়া দরকার, দৌড়ে দৌড়ে ওই বাড়ি চলে গেলাম। এরপরে বাসায় চলে আসলাম আর এই ভিডিও এডিট করছিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আর এরপরের ব্লগ হবে আমাদের রাজবাড়ি আর আমাদের বন্ধু বান্ধবদের সাথে পরিচয় করে দেব। তো বাই।